হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব। মাত্র দুটি কারণে এসএসসি দুই হাজার চব্বিশ পাশ করবে সবাই, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষা শুরু হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি, পরীক্ষা শেষ হয়েছে বারোই মার্চ এবং বারোই এপ্রিল তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দেবো, অর্থাৎ এ মাসের বারো তারিখ। এটা তোমরা সবাই জানো। তবে বিশেষ করে যে দুইটি কারণে সকলকে পাশ দেওয়া হবে, তোমরা জানো যে তোমাদের মাদ্রাসা এবং কারিগরি বোর্ড সহ সর্বমোট এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা হয়েছে। পরীক্ষার বিষয় ছিল কিন্তু তেরোটি। তো সেই ক্ষেত্রে তোমরা পরীক্ষার কেন্দ্রের সংখ্যা ছিল তিনশো তিন হাজার সাতষট্টি, পরীক্ষার্থীর সংখ্যা বিশ লক্ষ সত্তর হাজার, যেটা দুই হাজার বাইশ তেইশের তুলনায় অনেকটাই বেশি। এবারে দুই হাজার বাইশ তেইশের তুলনায় দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীর সংখ্যাটা কিন্তু বেশি। তো বিশেষ করে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছো, ভাবতেছো যে সবগুলো পরীক্ষা ভালো হয়েছে কিন্তু একটা পরীক্ষার মধ্যে কোনো কারণে খারাপ করেছ, কিন্তু দেখা গেছে যে যদি তুমি খাতা নৈবিত্তিক দুটা নাম্বার যোগ করা হয় তখন তুমি পাশ করতে পারবে। কিন্তু যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যাদের পরীক্ষা অর্থাৎ যাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেক্ষেত্রে কিন্তু খাতায় আলাদা পাশ করতে হবে, নৈবিত্তিক আলাদা পাশ করতে হবে, ব্যবহারিককে আলাদা পাশ করতে হবে। এটাই কিন্তু পরীক্ষার নিয়ম। এটার এই তিনটার কোনোটার একটার মধ্যেও যদি তুমি ফেল করো, খাতা, নৈবিত্তিক এবং ব্যবহারিক, এই তিনটার একটা থেকে ফেল করলে পুরো রেজাল্টটাই কিন্তু ফেল চলে আসবে, পরের বছর এই সাবজেক্টে আবার পরীক্ষা দিতে হবে। তবে তোমাদের জন্য একটা সুযোগ, যে সুযোগটা হলো তোমরা যদি সবগুলো পরীক্ষায় পাশ করো, একটা পরীক্ষায় কোনো কারণে খাতা খাতায় ফেল বা নৈবিত্তিকে ফেল, কিন্তু দুটা মিলে পাশ করে গেছো, তাহলে তোমাদেরকে কিন্তু পাশ দিবে। অর্থাৎ নৈবিত্তিকে ফেল করলে পাশ দেওয়ার সম্ভাবনা খুবই কম, তবে খাতার মধ্যে কয়েক নম্বরের জন্য ফেল করলে খাতা নৈবিত্তিক মিলে যদি পাশ চলে আসে তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা পাশ দিয়ে দেবে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে কিন্তু সম্পূর্ণ সিলেবাসে সম্পূর্ণ আগের নিয়মে, অর্থাৎ করোনাকালীন সময় আগে যেভাবে পরীক্ষা হতো ঠিক সেভাবে পরীক্ষা হয়েছে, কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। সেক্ষেত্রে যাদের খাতার মধ্যে কম লিখেছো তাদেরকেও কিন্তু তারা বেশি বেশি নাম্বার দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্লাসের সংখ্যাটা বাড়বে এবং অনেকেই কিন্তু পাশ করে গেছে। নৈবিত্তিকে কোনোভাবে নাম্বার বাড়িয়ে দেওয়া সম্ভব না, নৈবিত্তিক কম্পিউটারের সাহায্যে দেখা হয়। সেক্ষেত্রে নৈবিত্তিকে যদি কেউ ফেল করো সেই কারণে কিন্তু ফেলের সংখ্যাটা বাড়তে পারে।
আর আমি যে দুইটা কারণ বলছি, এই দুটা কারণে কিন্তু অনেক দুর্বল ছাত্র মোটামুটি পরীক্ষা দিয়েছো, তারা কিন্তু পাশ করে যাবা। যারা মোটামুটি লিখেছো অনেকেই কিন্তু এ প্লাসটা পেয়ে যাবা। আর বিশেষ করে অনেক সময় সমস্যা হয়, যেরকম ছাত্র ভালো পরীক্ষা দিয়েছে, মোটামুটি আশা ছিল যে পাশ করবে, পাশ করার মতো পরীক্ষাই দিয়েছে বা এ প্লাস পাওয়ার মতো পরীক্ষা দিয়েছে, কিন্তু দেখা গেছে রেজাল্টটা এ প্লাস আসলো না বা ফেল চলে আসছে। তখন কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে রেজাল্টটাকে পরিবর্তন করতে পারবা। এই সুযোগটা কেউই মিস করবে না। যাদেরই মনে হবে যে রেজাল্টটা পরিবর্তন হতে পারে তারাই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জে কিন্তু অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীর রেজাল্ট পরিবর্তন হয়। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।